কার এটা? কার এটা ভাইয়া? আছে মহাজন আছে নাকি নাই?
ওই আছে, এই মামু, ওই মামু, আপে গরু লইব।
আপনার এটা?
কি ভাইয়া?
এটা আপনার?
হ্যাঁ।
একটু সাক্ষাৎকার নিতাম আর কি, গরুর নমুনা, এটা মিথ্যা কথা কইলাম আপনি
না ভাই, আমার ভাই অনেক কাম ভাই, মানে আমি অনেক তারা তো ভাই, মানে অনেক গরু কিনতেই পারো আমার, মানে আমি কষাই,
না, একটুখানি অল্প, এক মিনিট, এক মিনিট লাগে। না না, আপনার আপনি কসাই?
গরু আছে,
আমার কষার লোক কথা কয়, আমি কিনে দিই, হ্যালো কথা কয়।
ও আপনার
টাকা দাও 1 লাখ।
কি বলবেন?
না, জিজ্ঞেস করবো যে এই হাটের দাম কিরকম পড়লো আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিজ্ঞেস করবেন।
হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সাব্বির,
মোহাম্মদ সাব্বির। কোত্থেকে আসছেন আপনি?
জিঞ্জিরা কেরানীগঞ্জতে।
তো এগুলো যে আপনি গরু কিনতেছেন, এগুলো কি মাংস বিক্রি করার জন্য?
জি জি জি
তো এখনকার মাংসের বাজারে যেরকম ধস নামছে, যে 650 টাকায় সরকারি রেট হয়ে গেছে, তো এরকম একটা গরু তো ওই রেটে কি বিক্রি করা সম্ভব?
জি। না, ওই রেটে আমরা বিক্রি করি না। এইসব গরু 700 টাকা কিনেই লাগে।
হ্যাঁ,
এইসব গরু 700 টাকা কিনেই লাগে বর্তমানে, কিনা পরে
700 টাকা কেনার পরে তাহলে কিভাবে বিক্রি করেন আপনারা?
ব্যস্ত আছি 700 টাকা ব্যস্ত আছি, কিছু করার নাই। আর যেগুলো 650 টাকা ব্যস্ত আছে ওইগুলো সব 3 বিয়ান 4 বিয়ান গাই গরু বিক্রি হইতেছে, থারি গাই গরু।
ওই যে dead body, dead body, dead body,
মানে ইগুলো
হ্যাঁ, থারি গাই গরু, গাই গরু
গাই গরুগুলোই
ওটা রেট একটু কম,
বিক্রি করতে 650 টাকা।
650 টাকায় বিক্রি হচ্ছে।
ওরে রেট কম।
একটা ষাঁড় গরু দেখে স্যাম্পল, বাকি সব গাই কাটে।
হ্যাঁ, বাকি সব গাই কাটে।
হ্যাঁ জি, এটা আমি কিনছি, এটা কিনছি 1,80,000 দিয়া।
এটা কি কিনছেন আপনি? এটা কত দিয়ে কিনছেন? এটা এটা 1,80,000 দিয়ে।
জি
যেহেতু আপনি এইটার মানে মানে মাংসর ব্যবসা করেন, তো এইটায় মানে কত মণ হবে না মাংস এইটার?
জি, এটা 6 মণ 10 কেজি আছে।
6 মণ 10 কেজি।
জি,
তো এই যে 6 মণ 10 কেজি স্পেসিফিক বললেন কিভাবে? এটা কিভাবে?
আমাদের গরু আমরা সপ্তাহে 40টা 45টা গরু কাটি আমি
বডি দেখলে মাপ হয়ে যায়।
হ্যাঁ,
পাইকারি দিই। এইগুলো আমাদের গরু দেখলে বলে দিতে পারি।
গরু দেখলেই বলে দিতে পারে।
জি,
তার মানে এইটার কেজি হিসাবে কত পড়লো?
কেজি এখন হিসাব করিনি, এখন মাপলে আল্লাহ করতে পারে।
হ্যাঁ,
এখন যা তা আল্লাহ ভালো জানে।
তো এই যে আপনি তো বিভিন্ন হাট থেকে মানে গরুগুলো কিনেন, তো এই তো কোন হাটে একটুখানি পর্তায় গরু কেনা যায়?
জি।
এই পাড়াগ্রাম হাট নাকি জয়পুর হাট, কোনটা?
না না, কোনো হাটে পড়তা নেই, চান উঠলে এক জায়গায় উঠে, ঠিক আছে, সব হাটে এমনই যায়, সমস্যা নেই, 2000 এদিক আর ওদিক, হ্যাঁ এইরকমই হয়।
মানে এরকমই হয়।
এই পাড়াগ্রাম হাটেও বিভিন্ন জায়গাতে গরু আসে, বিভিন্ন দূর দূরান্ত আসে, এলাকার গরু আসে, সাপ্তাহিক হাট অনেক গরু আসে।
হ্যাঁ, এ তো সপ্তাহে একদিনই বসে।
জি জি জি, সপ্তাহে একদিন।
ওকে, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ
আপনি কবিনি কম টাকায় বেশি ঢাকা শহরে, এই যে গাইগুনি আছে না, এগুনি টাকা কম দামে বেশি।
হ্যাঁ, কোন জায়গায়, কোন জায়গায় এটি?
এই যে গাই, এই যে কম গাই, এই যে সব গাই, ওই যে ভিতর যান সব গাই, আর এদিকে সব হাড়।
এগুলা এগুলো হচ্ছে একটু কম দামে বিক্রি হয়।
হ্যাঁ, এদিকে কম দামে একটু বিক্রি হয়, ওই গাই গরু ফ্যাট করে চলেন আপনি। এখানে একটাতে একটা হাড় দেয় কম কম 500 টাকা গাই কাটবো।
আসসালামু আলাইকুম। একটু জোরে গলা ছেড়ে কথা বললেন।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
রুবেল।
রুবেল। আপনি কয়টা গরু আনছিলেন?
60টা।
তিনটা বিক্রি হয়েছে?
না, একটা বিক্রি হয়েছে।
একটা বিক্রি হয়েছে। কোত্থেকে আসছেন আপনি?
সিঙ্গার থেকে।
সিঙ্গাইর থেকে আসছেন। তো এইটাও তো সিঙ্গাইরের মধ্যে নাকি পাড়াগ্রাম?
মনে হয় এটা হয়, এটা
এটাও সিঙ্গাইরের মধ্যে। তো এইটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 1 লাখ 105।
105 চাচ্ছেন এইটার দাম। তো আপনার এই যে একটা যে বেচছেন সেটা কত বেচছেন?
ওটা আমার কাকাই বেচছে, আমি বলতে পারতেছি না।
ওটা কি সাইজ কিরকম ছিল? এই যেগুলোর মতো ছিল? দাম বলতে পারেন না?
না, ওইটাই বেচছে, আমি জানি না।
ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। একটু জোরে কথা বললেন, জোরে। কি নাম আপনার?
আমার নাম হলো আজাদ।
আজাহার। তো কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটা গরু আছে।
বিক্রি হয়েছে একটাও?
না, বিক্রি হয় নাই।
এই যেখানে এই তিনটা আপনার? কোত্থেকে আসছেন? কোত্থেকে?
আমি আছি নবগঞ্জ।
দোহার নবাবগঞ্জ। দোহার নবাবগঞ্জ থেকে। আপনি কি রেগুলারই আসেন, প্রতি হাটে আসেন?
প্রতি হাটে আসি।
তো এই হাটে কি আপনার এখনো দাম মানে ক্রেতা পান নাই ওরকম?
না, একটু একটু নাই কে
নাই। তো এগুলোর দাম কত যাচ্ছেন?
90,000 টাকা, 90,000।
হ্যাঁ, এগুলো 90 চাচ্ছেন। তিনটা কি একই সাইজের?
না, এটা কম বেশি আছে,
কম বেশি আছে। তো কত বলে এই সাইজের গরু দাম?
এগুলো 75 করে বলতেছে আর
75 বলতেছে। এটা ইয়ে হবে কব, মাংস কয় মণ হবে এইটায়?
3 মণ আছে।
3 মণ হবে। ওকে, ধন্যবাদ আপনাকে।